আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভুট্টা তো অনেক ক্ষতি হয়ে গেছে দেখি ভাই। হ্যাঁ, ঝড় বৃষ্টিতে। এমনি ফলন তো ভালো ছিল, তাই না? ফল ভালো ছিল, কিন্তু পড়ে যায় বেশি ক্ষতি হয়ে গেছে। কতখানি জায়গা এখানে ভাই? দুই বিঘা না? ফলন মোটামুটি কিরকম হয় ভালো হলে বিঘায়?
এক মনের বেশি হয় দিচ্ছে না।
ডিসি মাইলে না? খারাপ অবস্থায় যে খোলানো সহজ, ছাড়ানো সহজ, ভেঙে পড়ে গেলে তো ঝামেলা। আপনাদের বাড়ি কোথায়? সিংজুরি। সবাই সিংজুরি বাড়ি,
সবাই
গণসিংজুরি না?
আমি বাড়ি না তো বাড়ি
নাটোয়া বাড়ি।
পাঁচ নং ওয়ার্ড, আর আমার বাড়ি আমাকে চারজনের বাড়ি দুই নং ওয়ার্ড।
মালিক নাই ক্ষেতের, খালি ভুট্টা দেখি, ভুট্টা ছাড়ানোর কখনো দেখা হয় না, বুঝছেন? মালিক এসে বসছে না? আচ্ছা না, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তা আপনার এই ক্ষেত না?
এটা আমার।
আচ্ছা, ফলন তো কিরকম হয়েছে?
ফলন খুব ভালো না, নামি বোনা তো।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো না।
তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি ই ভালো ছিল, যদি মানে ঝড়ে না পড়লে ই ভালোই আসতো, ফলন ভালোই আসতো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তাই।
সব ক্ষেতে কি আপনার এই অবস্থা, না এই শুধু একটা ক্ষেতেই
না, কত করবে না, ভালো ভালো, কত করবে না, ভালো।
ভালো আছে? এর জন্য কোনো আহ, থেকে লোন টোন করছিলেন নাকি? শস্য করেন নাই?
না, লোন করি নাই।
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ আহ, ক্ষয়ক্ষতির পরিমাণটা কমই হবে, কারণ লোন করলে তো আহ, খরচটা বেড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, লোন করি।
যাক, আল্লাহ তাআলা অশেষ রহমত যে তারপরে অনেকটা ভালো আছে, সব পড়ে গেলে তো আরো নষ্ট হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, তাই।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকেন। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।